হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন নতুন সঙ্গী এসেছে। আজকে হচ্ছে আমাদের ইয়েলোর জন্য একজন বন্ধু নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নতুন সঙ্গী ইয়েলোর। এই যে ইয়েলো হচ্ছে এখানে ঘোরাফেরা করতেছে। এই যে এটা হচ্ছে আমাদের ইয়েলো, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের নতুন ইয়েলোর বন্ধু। দেখতেই পাচ্ছেন। আপনাদের ওকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন ভিউয়ার্স। ইয়েলো যেরকমই টেম, এটাও হচ্ছে ওইভাবেই টেম করা। একদম হচ্ছে ইয়েলো যেভাবে ফুল টেম, এটাও ইয়েলোর বন্ধু হচ্ছে ফুল টেম। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন ইয়েলো বন্ধুকে কেমন লেগেছে আপনাদের। ইয়েলোটা হচ্ছে হালকা লটিনো পার্ল, আর হচ্ছে ইয়েলোর বন্ধু হচ্ছে লটিনো পাইট। এই যে দেখতেই পাচ্ছেন, উমং সিং পাশে থাকলেও সে কোনোভাবে যায় না। দুজনেই ইয়েলো যেভাবে ফ্যানের বাতাস পছন্দ করে, ইয়েলোর বন্ধু ওইরকমই ফ্যানের বাতাস পছন্দ করে। ওই যে ওই দিক দিয়ে হচ্ছে ফ্যান চালিয়ে দিয়েছি, আর হচ্ছে ফ্যানের সামনে হচ্ছে ওরা ঘোরাঘুরি করতেছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের ইয়েলোর বন্ধুকে কেমন লেগেছে। দেখি দেখি দেখি, এই যে উমং সিং এখানে, এই যে সবাই এখানে ঘোরাফেরা করতেছে।